নমস্কার, বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত।
আমার প্রিয় বন্ধুরা, জয় শ্রী রাধা গোবিন্দের কৃপায় আপনারা সকলেই ভালোই আছেন আর সুস্থ আছেন। আজকে আমি আপনাদের জন্য বানিয়েছি মিষ্টি মিষ্টি তালের পরোটা, সাথে আছে ঝাল ঝাল আলু ভাজা। আসুন দেখি কিভাবে বানিয়েছি।
তালের পরোটাগুলো দেখছেন কত সুন্দর হয়েছে, লাল লাল মিষ্টি মিষ্টি তালের পরোটা। এগুলো আপনারা রাত্রে ডিনারে কিংবা সকালে ব্রেকফাস্টে অথবা সন্ধেবেলায় চায়ের সাথে অনায়াসে খেতে পারবেন, বা অফিসে টিফিন কিংবা বাচ্চাদের জলখাবার হিসেবেও দিতে পারেন। বাচ্চারা অনায়াসে এগুলো খেয়ে নেবে। কতটা নরম হয়েছে দেখুন, এক হাতে একবারে চলে আসছে, তুলোর মতন তুলতুলে। যাদের দাঁত নেই তারাও অনায়াসে এই পরোটাটা খেয়ে নিতে পারবে।
বরাহনগর বাজার থেকে দুটি পাকা তাল কিনে এনেছি। তাল কেনার সময় ভালো করে দেখে তারপরে তাল কিনবেন, তালে ফাটা না থাকে। ওই ফাটা অংশে মাছি মশা ডিম পাড়ে, তার থেকে নানা জীবাণুর উৎপত্তি হয়। তালগুলোকে ভালো করে ফাটিয়ে তালের সবুজ অংশটা বাদ দিয়ে তারপরে তালের খোলাটাকে ভালো করে ছাড়িয়ে তালের আঠিগুলোকে আলাদা করে নিতে হবে। তারপরে তালটাকে চাষতে হবে, তবেই তালের পাল্প বের হবে। কোলাঘাট থেকে একটি নতুন তাল চাষা এনেছি, এই তাল চাষাতেই তালটা ছড়বো।
তাল আমার সব ছড়া হয়ে গেছে, দুটো তাল। এবারে তালের পাল্পটাকে এই বড় বাটিটাতে নিয়ে নেব।
দুটো তাল থেকে তালের এতখানি পাল্প বেরিয়েছে। আজকে বানাবো তালের পরোটা। তালের পরোটা বানানোর জন্য আগে আটাটাকে মেখে নিতে হবে।
তালের পরোটা আমি করব আটা দিয়ে, তাই এখানে আমি তিনশো গ্রাম আটা নিয়েছি। এতে কিছুটা নুন দেবো। নুন দিয়ে ভালো করে আটাটাকে আগে মেখে নেব। নুনটা দিলে রুটিটা নরম হবে, রুটি বা পরোটা নরম হবে, তাই আটা সবসময় নুন দিয়েই মাখাবেন। নুনটা আমার আটাতে ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার তালটা যে ছড়ে রেখেছিলাম, এই তালটা দিয়েই আটাটা মাখাবো।
এই তালের সাথে দুই চামচ চিনি যোগ করলাম। চিনিটাকেও আটার সাথে ভালো করে মাখিয়ে নিলাম।
অল্প অল্প করে তাল দিতে হবে আর অল্প অল্প করে তাল দিয়েই মাখাতে হবে। বেশি একসঙ্গে দিয়ে দিলে আটা পাতলা হয়ে যাবে, তখন রুটি শেপ করা যাবে না। আটাটা আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার এটাকে মসৃণভাবে থেসে নিতে হবে। আটাটা আমার মসৃণভাবে থাসা হয়ে গেছে। এবার আটাটাকে আমি দশ মিনিটের জন্য রেস্ট দিলাম। দশ মিনিট পর আটাটা দেখি কি অবস্থায় আছে। আটাটা একটু ভালো করে থেসে নেব।
এখন উঠেছিলাম দশটা না, বাট আমি উঠলাম দশটার সময় উঠলাম, তখন দেখছি তুমি আসো। এবার ভাবলাম আমি স্নান করে
আটাটা আমার ভালোভাবে থাসা হয়ে গেছে। দু মিনিট ধরে থেসেছি। এবার আটাটাকে লেচি কেটে নেব।
দেখলাম এগারোটা বাজে।
এবার এক একটা লেচিকে মসৃণ করে নেব। সবগুলো আমার মসৃণ করে লেচিগুলো এবার সামান্য পরিমাণ গুঁড়ি দিয়ে এক একটা লেচিকে হালকা করে একটু বড় করে এবার বেলে নেব।
এই আগস্টে
একটা বড় করে গোল করলাম। এবার কিছুটা মিডিলে তেল দেবো। তেলটাকে একটু ভালো করে চালিয়ে গোটা রুটিটায় মাখিয়ে দেবো। এইভাবে তেলটা দিলে পরোটাটা নরম থাকে সারা দিন। আপনারাও পরোটা করলে এইভাবে একটু তেল দেবেন, তাহলে এই পরোটা সারা দিন নরম তুলতুলে থাকবে। তেলটা ভালো করে মাখানো হলো। এবারে ঠিক এভাবে মুড়ে দিলাম। আবার একটুখানি তেল এই মিডিলে দিলাম।
তাহলে কম্পাস আছে একদিন।
নাইনটি এতে আসতে হবে, এতে
এবার যতটা বড় পারেন বা ছোট পারেন, যেরকম পারেন সেরকম রেখে দিলেই হবে। এইভাবে পরোটা প্রত্যেকটা বেলে নেব।
ঠিক আছে, কিন্তু দেশ মাঝে মাঝে পাল্টে খাচ্ছে না, ওয়েদার পাল্টে খাচ্ছে। আমার দেশে আবার কি থাই মাস এই ডিসেম্বর পড়ে যাবে, কাটা ফুটে যাবে,
আবার একটা বেলছি,
আগে থেকে র্যাঙ্ক কমে যেতে পারে। হ্যাঁ,
কিছুটা গুঁড়িয়ে নিলাম, নিয়ে আঙুলগুলোর সাহায্যে যতটা বড় করা যায় করে নিলাম।
মানে ওই এমন হয়েছে এই মাসটা October, November, December, January, জানুয়ারিতে কোথায় যেতে হবে তাই
বেলুনের মিডিল দিয়ে ভালোভাবে বেলে নেব।
ঠিক আছে, যাওয়া হয় কোথাও গেলেই হবে, আমি তো একটা বছর যাবি।
এবার কিছুটা তেল পরোটায় দেবো।
আছে আমি জানি না। অনেক অনেক জায়গায়
ভালো করে গোটা রুটিটাতে মাখিয়ে নেব। এইভাবে তেল দেওয়া হলে পরোটাটা দীর্ঘক্ষণ নরম থাকে, সারাদিনই নরম থাকবে।
আমার বন্ধু নাইজেরিয়া
এবার মাঝ বরাবর ফোল্ড করে দিলাম।
যাচ্ছে, জানি বেড়াতে হবে। ও পিসিএমবি নিয়ে পড়ে, ও আইএসআই তেও পড়ে, পিসিএমবিও নিয়ে পড়েছে।
আর কিছুটা তেল আবার
মাথা সোজা ল্যাপটপ
এবার সামান্য পরিমাণ গুঁড়ি দিয়ে
না, বইটা কিনতে টাকা লাগে। তোর কত টাকা হয়েছে বইটা আমি পিডিএফ
পরোটা বেলা হয়ে গেছে। এইভাবে সব পরোটা এক এক করে বেলে নেব। পরোটাগুলো সব বেলা হয়ে গেছে। এবারে ভাজার পালা। প্যান গরম হলে প্যানে আস্তে আস্তে সব পরোটাগুলোকে ভেজে নিতে হবে। এক সাইডটা দশ সেকেন্ড হলে পরে অন্য সাইডটা উল্টাতে হবে। এই দিকটা ভালোভাবে হতে দিয়ে তারপরে ওপাশে উল্টাতে হবে, তাহলে পরোটাগুলো ভালোভাবে ফুলবে। এই কর্নগুলোকে ভালো করে চেপে চেপে নিতে হবে, তবে কর্নগুলো ভালো করে ভাজা হবে। এবার তেল দিলাম।
পরোটাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। ব্যাগ গোছানোই হয়নি। পরোটাগুলো কত সুন্দর ফুলে উঠছে। পরোটা আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম।
এইভাবে সব পরোটাগুলো একে একে লাল লাল করে ভেজে নেব।
তালের মিষ্টি মিষ্টি পরোটা খাওয়ার জন্যে ঝাল ঝাল আলু ভাজা হবে। প্যান গরম হলে প্যানে পরিমাণ মতন তেল দেবো। তেল গরম হলে তেলেতে কিছুটা জিরে ফোড়ন দিলাম, কিছুটা কালো জিরে দিলাম, কুচিয়ে দিয়ে দিলাম। লঙ্কাগুলোকে জিরে কালো জিরেকে ভালো করে এক মিনিট ভেজে নেব। লঙ্কাগুলো ভালো করে আমার ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিলাম। তিনটে বড় বড় সাইজের আলু সরু সরু করে কেটেছি, কেটে পরিষ্কার করে ধুয়ে আলু ভাজা হচ্ছে। আলুতে পরিমাণ মতন নুন দিলাম, সামান্য পরিমাণ হলুদ দিলাম, কিছুটা লঙ্কা গুঁড়ো দিলাম। আপনারা দিতেও পারেন নাও পারেন। আমি আলুটা একটু ঝাল ঝাল করার জন্যে বেশি করে একটু লঙ্কা দিলাম। পাঁচ মিনিট আলুটাকে ভালো করে নেড়ে নেব। এই সময় তাপমাত্রা থাকবে লো টু মিডিয়াম। পাঁচ মিনিটের জন্য আলুগুলোকে চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর চাপা খুলে দেখি আবার দু মিনিট ভালোভাবে আলুগুলোকে নেড়ে দেবো। উপরের আলু নিচে আর নিচের আলুগুলোকে উপরে করে দেবো, তাহলে উপরের আলুগুলো ভাজা ভাজা হবে। আলুগুলোকে দু মিনিট ধরে ভালোভাবে নাড়া হয়ে গেল। এবারে আবার পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। আর পাঁচ মিনিট পরে ঢাকা খুলে দেখি আলুর অবস্থা কীরকম। আবার আলুগুলোকে একটু নেড়ে দিলাম। আবার পাঁচ মিনিট আলুগুলোকে একটু ভালো করে নেড়ে নেবো। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আলুটা আবার একটু নিচের আলুগুলো উপরে করে দিই, উপরের আলুগুলো নিচে করে দিই, তাহলে সমস্ত আলুগুলো একটু সোনালি সোনালি কালার হবে, দেখতে ভালো লাগবে। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
আপনারাও এইভাবে বাড়িতে তালের পরোটা আর আলু ভাজা রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা যদি ভালো হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ও শেয়ার করবেন। ভিডিওটা সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় শ্রী রাধা গোবিন্দের জয়।